আমি আলোচনার প্রারম্ভে আপনাদের সম্মুখে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ পড়েছি। এটাকে আপনারা কি বলেন একটু বলেন তো দেখি। হ্যাঁ, এটা কি হবে বলেন? দরুদ। অথচ অনেক জায়গায় ওলামায়ে কেরামদের ভিতরে ভুল ধারণা, তারা বলে এটা মিলাদ, এটা দরুদ শরীফ। এটা কি শরীফ? মিলাদ হচ্ছে জন্ম, দরুদ মিলাদ এক নয়। কথা বলেন, বলেন আমার সাথে, দরুদ মিলাদ, মিলাদ হচ্ছে জন্ম। মিলাদুন নবী, মাউলিদুন নবী আর মাউলুদুন নবী, তিনটা তিন কথা। আমার কথা আপনারা বুঝেছেন? এটা আবার বলি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এটা মিলাদ না দরুদ? এখন থেকে আপনারা শিক্ষা নিলেন, হুজুর দরুদ পড়েন। এখন আপনি দরুদ যেভাবেই পড়েন এভাবেই রাইট। বলি সুবহানাল্লাহ। এবার আসেন এই দরুদ নিয়ে দুই একটা কথা বলি। এই যে আমরা দরুদটাকে মিলাদ বানাই দিলাম, এটা আমাদের ভুল পরিভাষা। বলেন, এটা আমাদের ভুল পরিভাষা। মিলাদ হচ্ছে নবীজির জন্ম বৃত্তান্ত, জন্ম নিয়ে যা আলোচনা হয় তা কি মিলাদ। মিলাদ মিলাদ কোন সন্তানের নাম হতে পারে না। বলেন জন্ম, আরে ভাই এটা আবার কেমন নাম? জন্ম এটা কোনো নাম হইতে পারে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এমন নাম রাখো যে নামের অর্থটা সৌন্দর্য বহন করে। কথা বলেন, এবং অর্থের মধ্যে পরিপূর্ণতা পাওয়া যায়। কারণ কেয়ামতের ময়দানে, তিরমিজি শরীফের হাদিস খুলে দেখুন, কেয়ামতের ময়দানে দুনিয়াতে ওই বান্দাকে যেই নামে ডাকা হবে আল্লাহ তাআলাও তাকে ওই নামে ডাকবেন। এখন যদি আপনার নাম মিলাদ হয়, তা আল্লাহ বলবে হে মিলাদ, মানে হে জন্ম, জন্ম, জন্ম। কি অর্থ দাঁড়াইল? কোন অর্থই দাঁড়াইল না। তাহলে এ ব্যাপারে আমরা একটু ধারণা নিলাম যে মিলাদ কোনো নাম হতে পারে না। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সাথে মিলাদের সম্পর্ক আছে কিনা নাই? নবীজির মিলাদকে যারা অস্বীকার করবে তারা সিরাতকে অস্বীকার করলো, আর যারা রাসূলের সিরাতকে অস্বীকার করে তারা নবীজির মিলাদকে অস্বীকার করলো। একটা আরেকটার পরিপূরক। কথা বলেন হুজুর ঠিক আছে? একটা আরেকটা পরিপূরক। ভাই আমার যদি জন্ম না হয় আমার সিরাত হবে কোত্থেকে? কথা বলেন, আমার জন্ম না হলে আমার সিরাত হবে কোত্থেকে? আর আমার সিরাতকে যদি আপনি অস্বীকার করেন, বুঝতে হবে আমার জন্মকে আপনি অস্বীকার করলেন। তাহলে মিলাদ যেরকম ভাবে আমাদের সমাজে জরুরি, ঠিক তদ্রূপ ভাবে সিরাতও আমাদের সমাজে সবাই বলছে না। জরুরি কি জরুরি না? ধরেন একটা স্যাম্পল উদাহরণ দিচ্ছি। মানুষ মৃত্যু বরণ করার পর মানুষ কি তার জন্ম নিয়ে আলোচনা করেন নাকি তার সিরাত নিয়ে আলোচনা করে? এই মানুষটা কেমন ছিল, ভালো ছিল, চলতে ফিরতে খুব সুন্দর আচরণ করছে, এটা কি সিরাতের আলোচনা না মিলাদের আলোচনা? সিরাতের আলোচনা। তাহলে বোঝা গেল মানুষটা দুনিয়া থেকে চলে যাওয়ার পর আপনি সিরাত নিয়ে আলোচনা করলেন, কিন্তু মানুষটা কিভাবে জন্ম নিল এ নিয়ে তো আলোচনা হয় না। তাহলে বোঝা গেল সিরাতের গুরুত্ব অপরিসীম, ঠিক কিনা? এবার আসেন, সিরাতের গুরুত্ব দিতে গিয়ে মিলাদকে অস্বীকার করা যাবে? কারণ তার মিলাদ আছে বলেই সিরাতের গুরুত্ব বেড়ে গেছে। সুবহানাল্লাহ। এই বিষয়টা আমি আপনাদের সম্মুখে খোলাসা করলাম। যেখানে আমাদের ভুলটা, সে ভুলটা একটু শুধরাই নি। আমরা কি বলি? আমি পাঠ করি, আপনারা কেউ পাঠ করিয়েন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, ঠিক না? এভাবেই তো। অথচ দরুদ শরীফ ওলামায়ে কেরাম আছেন, আমার সাথে একমত হবেন। ওস্তাদ আপনি যদি বা আপনার জানা থাকে একটু বলবেন, আমি যে দরুদ শরীফটা পাঠ করলাম এটা কি ফার্সি না আরবি? আরবি বলেন, বলেন আপনারা আরবি। খেয়াল করেন, আমি এই দুরূদ পাঠ করতে নিষেধ করি নাই, ভুলটা কোথায় সেটা শুধু ধরিয়ে দিচ্ছি। এই যে আল্লাহুম্মা মায়ে যে টান দিলেন, এই টানটা কোরআনে নাই। কথা বলেন, আছে? পিছনে আছে, আছে। মা শব্দ টান দিয়ে বললেন আল্লাহুম্মা, হে দুই খোদা। অথচ খোদা কয়জন? আল্লাহ কয়জন? অথচ আপনি কয় খোদাকে ডাকলেন? তাহলে ভুল উচ্চারণের কারণে অর্থ পরিবর্তন হয়ে গেল কি গেল না? সল্লি আলা, সল্লে, অনেকে সল্লে বলে, সল্লে বললে এটা ফার্সিতে চলে যায়। যেহেতু আপনি আরবিতে শুরু করছেন তো আরবিতে শেষ করতে হবে। এটি হলো কবিদের বক্তব্য। কথা বলেন, কবিতা লেখার নিয়ম কি? আপনি যে ধারায় শুরু করবেন ঠিক সে ধারায় শেষ করতে হবে, মাঝখানেও ঠিক সে ধারাই রাখতে হবে। তা দুরূদ শরীফ যেহেতু আপনি আরবিতে শুরু করছেন, শেষ করতে হবে কি দিয়ে? আরবি দিয়ে। এখন আরবির ভিতরে ফার্সি লাগালেই তো গ্যাঞ্জাম হয়ে গেল। কথা বলেন, তাহলে আল্লাহুম্মা সাল্লে বলা যাবে না, কি বলতে হবে? সল্লি বলেন, সল্লি বলেন, সল্লি আলা, আলা নয়, আলা, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা বলেন, সল্লি আলা এবার যে আমরা বলি মাওলা, মাও, মিম আলি জবর মা ওয়াও, অথচ আরবিতে আসছে মিম ওয়াও জবর মাও, সরাসরি উচ্চারণ, অথচ আপনি সেখানে টান দিলেন মাও। মাওলানা মানে হচ্ছে অভিভাবক, আমাদের অভিভাবক, আমাদের নবী আমাদের কি? আমাদের নবী আমাদের সর্দার, আমাদের নবী আমাদের শিক্ষক। কথা বলেন, তিনি আমাদের অভিভাবক। কিন্তু মাওলানা আরবিতে এক আলিফের জায়গায় দুই আলিফ টানলেই গুনাহ হয়ে যায়। কথা বলেন, তিন আলিফের জায়গায় চার আলিফ টানলে কোনো সমস্যা নাই। মধ্যে মুনফাসিলের জায়গায় আপনি মধ্যে মুত্তাসিল টানতে পারেন, মধ্যে মুত্তাসিলের জায়গায় আপনি লম্বা টান দিয়ে শেষ করতে পারেন, কিন্তু মধ্যে তবাইয়ের ক্ষেত্রে এক আলিফ বাড়ানো জায়েজ নাই। আর এখানে তো কোনো টানই নেই। মাও, মিম ওয়াও জবর মাও, সাথে সাথে মিম ওয়াওকে ধরে ফেলছে। এখন যদি আপনি বলেন মাওলা, শুদ্ধ না ভুল? ঠিক না? নবীর শানে দুরূদ পাঠ করলাম, ভুল দিয়ে মানুষ তো আমাদেরকে ধরবেই। কথা বলেন না কেন? মানুষ তো বলবে এটা বেদাত। কথা বলেন, বেদাত তো তখনই সৃষ্টি হয় যখন আমি নতুন করে কোনো শব্দ, কোনো বাক্য, কোনো কথা এক করি। কিন্তু দুরূদ শরীফকে বেদাত বলার তো কোনো সুযোগ থাকে না যদি এটা শুদ্ধ করে পাঠ করা হয়। বেদাত তো আমরা তৈরি করে ফেললাম, আমাদের দুরূদ শরীফকে আমরা বেদাত বানাই ফেলছি। এখন অন্যরা বলুক কিবা না বলুক, আমি যদি না বুঝি অন্যরা বললেও তো বুঝবো না। কথা বলেন, তাহলে উচ্চারণটা কি হবে? মাওলানা। বলি মাওলানা। সুর দিয়ে পড়া যাবে কি যাবে না সেটা আমি পরে বলবো, কিন্তু আগে শব্দটা সঠিক উচ্চারণ করে নিই। বললাম কি মোহাম্মদ, এ মিম, সেখানেও গিয়ে আমি এক আলিফ টান দিয়ে ফেললাম, অথচ মিম পেশ মু, হা মিম জবর হাম, মুহাম, মিম জবর মা, দাল দুই পেশ দুন, মুহাম্মাদুন। এখানে মধ্যে তবাইরও কোনো কায়দা নাই, মধ্যে মুনফাসিলের কোনো কায়দা নেই, মধ্যে মুত্তাসিলের কোনো কায়দা নেই, মধ্যে লাজিম হরফি কালমির কোনো কায়দা নেই, সরাসরি টান ছাড়াই মুহাম্মদ। এটা আল্লাহ রেখেছেন নবীর শানে। আর এটা নবীর শান বর্ণনা করতে গিয়ে যখন আমরা মুহাম্মদ শব্দ উল্লেখ করি তখন নবীর শান থাকে না, এটা বেদাত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে শব্দটা কি হবে? মুহাম্মদ। বলেন। এবার আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর যে সহি তরিকা আপনি শিখাইলেন, এই তরিকার মধ্যে সুর দেওয়া যাবে কিনা? অবশ্যই দেওয়া যাবে। কে বলছে দেওয়া যাবে না? চলেন আমি পাঠ করি, আপনারা শোনেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুর আসছে কিনা নাই?
আছে।
ভাই, আমি একজন লেখক, একজন আর্টিস্ট, আমি একজন শিল্পী, গীতিকার। আমার এখানে নামের নিচে লেখা আছে সাংস্কৃতিক ব্যক্তিত্ব। সুতরাং সুর কোনো বিষয় নয়, বিষয় হচ্ছে সহি তরিকায় শুদ্ধভাবে যদি আমি আরবি পাঠ করি, এর সওয়াব আল্লাহ দিবেন কি দিবেন না? আর যখন এটাকে ভুল পদ্ধতিতে পাঠ করব, আপনি যতই সঠিক পদ্ধতিতে যান না কেন, এটা ভুল ভুলই। কথা বলেন। তাহলে আজ থেকে আমরা এই বিষয়ে সবক নিলাম, ভুল পদ্ধতিতে অর্থাৎ ভুল উচ্চারণ দিয়ে মিলাদ দুরুদ পড়ব না। এটাকে কি বলা হয় বলেন? দুরুদ। দুরুদ শব্দটা কোন ভাষা? ফার্সি। বলেন, দুরুদ শব্দটা কোন ভাষা? উর্দু ফার্সি। আর এটার আরবি ভাষা কি? সালাত। আরবি ভাষা কি? ব্যাস, আলোচনা এখানে শেষ।